আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে যে কথা না বললেই নয়, এখন চর*মোনাই পীর সাহেবকে, অর্থাৎ রেজাউল করিম নয়, ফয়জুল করিম কথা বলছিলাম। ফয়জুল করিম সাহেব এখন আবার সেই আগের সেই রূপে এখন চলে গেল। তিনি এখন যখন কোনো উত্তর দিবে, কোনো প্রশ্ন করবে এবং কোনো বিষয়ে উল্লেখ করবে, তা এটা কিন্তু উত্তর দেওয়ার জন্য এখন জামাতের প্রয়োজন নেই। এখন এখানে রয়েছে মামুনুল হক সাহেব থেকে বড় বড় আলেম এই জোটে রয়েছে, এমনকি আলী আহসান মুজাহিদ তরুণ একজন বক্তা, সেও রয়েছে। এখন তারাই যথেষ্ট। আগে হয়তো বা একটা সময় ছিল যে কিছু অ্যাক্টিভিস্ট উত্তর দিত, কিন্তু এখন এই জোটে <laughs> রয়েছে আসলে বড় বড় আলেম, যে আলেমগুলোই তার উত্তর দেবে। কেন এই প্রসঙ্গটা আনলাম, সেটা হচ্ছে জামাতের এই যে ঐক্যজোট থেকে যখন সে বাহির হলো, বাহির হওয়ার সাথে সাথেই জামাতকে মোনাফেক বলল। দেখুন তো, একটা আলেম কখনো এই কথা বলতে পারে? একটা আলেমের মুখ থেকে এতদিন 5টা মাস ছিল ঐক্য, তখন কোনো সমস্যা হয়নি। এখন তোমার দ্বিধাদ্বন্দ্ব একটা হচ্ছে গিয়ে তুমি বেশি আসন চাও, বেশি পাওয়ারফুলভাবে ক্ষমতা চাও, প্রধানমন্ত্রিত্ব চাও, হ্যাঁ রাষ্ট্রপতি চাও, মন্ত্রণালয় চাও, একটা এমপি পর্যন্ত হও নাই, এইসব কারণে তুমি বাহির হয়ে গেছো। আর এখন বাহির হয়েই তোমরা উত্তর দেওয়া প্রশ্ন করা শুরু করছো এবং এমন বাক্য ব্যবহার করছো যা গ্রহণযোগ্য নয়, সেটা হচ্ছে জামাত মুনাফিক। আসলে এই কথাটা যে কতটুকু একটা, এগুলো কিন্তু এখন আলেমরাই উত্তর দেবে, এগুলো এখন ওই জামাতের লোকদের উত্তর দেওয়ার প্রয়োজন নাই। আসলে ফয়জুল করিমের যে পথ এতটা মসৃণ হবে না, এটা কিন্তু বলা যায়। যতটা সে ভেবেছিল ততটা সে কিন্তু নয়, কারণ সে অতটা পারদর্শী নয়। মনে করেন যে নির্বাচন হলো, সেই নির্বাচনে সে কোথাও যদি হারেও সে তো জিতবে না, যদি হারেও ফার্স্ট সেকেন্ডের মধ্যে না, ফার্স্ট সেকেন্ড হয়তো জামাত থাকবে, নয়তো বিএনপি থাকে, কিন্তু সে থার্ড এর আগে উপরে উঠবে না, সম্ভব না। কারণ তার কতটুকু জনপ্রিয়, কতটুকু ভোট, এটা অতীত ইতিহাস সাক্ষী দেয়। আর এখন এবার মাত্র 3% ভোট সে পাবে, এটাই জরিপে এখন উঠে আসলো, ঠিক আছে। সুতরাং এই ধরনের কথা থেকে যতদিন পর্যন্ত সে বাহির হতে না পারবে, তার দুর্দশতা অভাব থেকেই যাবে, যা আসলে না বললেই নয়। জামাতের কিন্তু এজেন্ডা আছে, যে জামাতের এজেন্ডা আছে, বিএনপির এজেন্ডা আছে, এক একটা এক একটা ফর্মুলা। হ্যাঁ, জামাত এখন বলতেছে যে চাঁদাবাজ ঠেকাও, দুর্নীতিবাজ ঠেকাও, এই ধরনের এজেন্ডা নিয়ে আছে। বিএনপি 31 দফা এজেন্ডা নিয়ে আছে বা একজেক্ট আরও কিছু। আর এই যে ফয়জুল করিমের, তার এজেন্ডা কি? তার এজেন্ডা হচ্ছে গিয়া শরিয়া। এখন শরিয়া ভিত্তিকভাবে কি এখন আইন চলে? সে এখন কোন প্রক্রিয়ার মাধ্যমে এখন সে নির্বাচন করতে চাচ্ছে? অবশ্যই এটা বাংলাদেশের গণতান্ত্রিক এই আইন বা প্রক্রিয়ার মাধ্যমে। সে শরিয়া যে একটা এজেন্ডা বললো, আসলে এজেন্ডা কি? সে তো এখন শরিয়ার এজেন্ডার মধ্যে কিছুই নাই, এই প্রক্রিয়ার মধ্যে তো তার যেতে হবে তাহলে। এবং সে বলতেছে যে নারীর নেতৃত্ব হারাম বা নারীর আন্ডারে বা নারীদের সাথে কোনো আলোচনা বসবে না, অথচ জামাত যেসব মহিলাদের সাথে মনে করেন যে কোনো সময় মিটিংয়ে ছিল, সাপোজ ছিল। ওইসব মিটিংয়ে কিন্তু ফয়জুল করিমও ছিল এবং ফয়জুল করিমের কোনো মিটিংয়েও ওই ধরনের মহিলারা আছে, এরকম তো আমরা এখন দেখতে পাচ্ছি। তাহলে এই ধরনের কথা কেন বলবো? প্রশ্নটা এখানেই। হ্যাঁ, জামাতকে মোনাফেক বলাটা আসলে তার অত্যন্ত ভুল হয়েছে, চরমভাবে তার ভুল হয়েছে। সে যে যখন মেয়র প্রার্থী হয়েছিল, যদি সে মেয়র হতো তাকে শপথ পড়াইতো কি? তাকে শপথ পড়াইতো শেখ হাসিনা। সে যে এমপি ইলেকশন করছিল, যদি সে এমপি হতো তাহলে যে একটা স্পিকার ছিল, মহিলা স্পিকার, হ্যাঁ, শিরিন শারমিন, তার কথায় কিন্তু তার উঠতে হইতো, বসতে হইতো। সুতরাং এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং শরিয়া ভিত্তিকভাবে কথা বলে যে সে শরিয়া ভিত্তিকভাবে এখন যে কথা বলবে কীভাবে, সে তো শরিয়া আইন ফলো করে এখন যাচ্ছে না, অগ্রগামী হচ্ছে না, সে এখন অগ্রগামী হচ্ছে গণতান্ত্রিক এবং এই আইনের প্রক্রিয়া। সুতরাং কথার কাজের সাথে, দূরদর্শিতার সাথে, বাস্তবতার সাথে তার মিল আসলেই এখন নাই। এটাই আমাদের চোখে পড়লো, আমরা আপনাদের সাথে তুলে ধরলাম। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।